প্রত্যেকটার উপরে আপনার গ্লাস কোটেড করা, এটা কখনো আপনার কালার নষ্ট হবে না।
হুম হুম
বাংলাদেশের পানিতে কিন্তু ভাই জানেন একটা সমস্যা আছে, আয়রন একটা সমস্যা হয়, কালার অনেক সময় লাইট হয়, লাইট ডিপ হয়ে যায়।
হ্যাঁ হুম
এই মালগুলোতে এই সমস্যাগুলি। আর একটা বিষয় হচ্ছে আপনার বাড়ি যতদিন থাকবে ইনশাল্লাহ টাইলস ততদিন থাকবে,
ততদিন থাকবে, ততদিন কি গ্লেজ থাকবে তো নাকি?
গ্লেসও থাকবে, প্লাস টাইলসের কোয়ালিটিও গুণগত মান। তো এই আইটেমগুলো আপনার নিশ্চিন্তে আপনারা ইউজ করতে পারেন, যে বারবার টাইলস না করে দেখা যায় একবারই করব সারা জীবনের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এইগুলো হচ্ছে হলো আপনার মাইক্রো ক্রিস্টাল, মানে আপনার এইগুলো কখনো কালার নষ্ট হবে না, দাগ পড়বে না,
মাইক্রো ক্রিস্টাল, হ্যাঁ বাহ, গোল্ডেন কালারের মানে ই করা আছে, মাইক্রো ক্রিস্টাল।
গোল্ডেন কালার শেড আছে ভিতরে।
এগুলো সব চায়না। হুম ওয়াও, টাইলসের ভেরিয়েশন কি!
জি, এগুলো সব চায়না। এটা একদম দেখতে আকাশের মতো, মেঘের মতো।
হ্যাঁ, মানে এইটা মেঘের মতো লাগবে। এগুলো যখন একসাথে অনেকগুলো বসবে অসম্ভব সুন্দর লাগবে। এবং
আর একটা জিনিস আমি দেখাই দিই, আমাদের প্রত্যেকটা মেড ইন চায়না, এই এই পাঁচটাই একটা দেখেন, ওদের চায়না থেকে এভাবে একটা সিল করে আসে, আপনার একদম সেম গোল্ডেন কালার হবে।
হ্যাঁ এই সিল, হ্যাঁ একদম গোল্ডেন কালার হবে, তাই না?
একদম খুলে দেখাই দিলাম, ইনটেকটা কিন্তু ভাঙলাম শুধুমাত্র কাস্টমারের জন্য দেখানোর জন্য যে এই গোল্ডেন কালার, এই গোল্ডেন কালার একদম সেম।
বাহ, হ্যাঁ হ্যাঁ কাস্টমারে বুঝে, হ্যাঁ একদম সেম মিলে যাবে। এই যে গোল্ডেন কালার, এই গোল্ডেন কালার সেম মিলে যাবে। এবং আপনারা যারা এগুলো নেবেন তারা কিন্তু সাথে এই জিনিসগুলো এখানে পাবেন, এখান থেকে নিয়ে নিতে পারবেন। আপনি লোকাল মার্কেটে এটা পাবেন না।
জি, আবার কেউ যদি পুটিং চায় ওই ক্ষেত্রে গোল্ডেন পুটিংও আছে।